প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত থাকে? অপশান ঘোড়া, সিংহ, হাতি নাকি গরু? সঠিক উত্তরটি হবে গরু। মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশান হাতের তালু, চোখ, জিভ নাকি নাক? সঠিক উত্তরটি হবে জিভ। কোন প্রাণী ভয় পেলে হাসে? অপশান শিম্পাঞ্জি, বিড়াল, কুকুর নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং পরবর্তী প্রশ্নের দিকে নজর রাখুন। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেল আছে? অপশান সুইজারল্যান্ড, সিঙ্গাপুর, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবার বলুন তো, কোন প্রাণী দিনের বেলায় দেখতে পায় না? অপশান জোনাকি, বাদুড়, হাতি নাকি সাপ? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? অপশান জাপান, ভুটান, নেপাল নাকি ভারত? সঠিক উত্তরটি হবে ভারত। কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান ইঁদুর, কুমির, সিংহ নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে ইঁদুর। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? Option vitamin B, vitamin E, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা দুই দিনেই বাড়ে? অপশান ডালিম, পেয়ারা, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হবে কমলা লেবুর খোসা। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো দর্জি পাখি কাকে বলা হয়? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? অপশান ডলফিন, কুমির, তিমি নাকি হাতি?
সঠিক উত্তরটি হবে তিমি। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। এবার বলুন তো কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান বাঁধাকপি, লাল শাক, টমেটো নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। যারা দীর্ঘদিন ধরে পাইলসের সমস্যায় ভুগছেন তারা কাঁচা পেঁপে ও পাকা পেঁপে উভয় খেতে পারেন। এছাড়া পেঁপে রান্না করে খেলেও উপকার মেলে। জনসংখ্যার দিক থেকে ভারতের স্থান কত? অপশান প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তরটি হবে দ্বিতীয়। প্রথমে চীন, তারপরেই ভারতের স্থান। এবার বলুন তো পৃথিবীর সবথেকে বড় ফুল কোনটি? অপশান রাফলেশিয়া, নাগপুষ্প, গোলাপ নাকি পদ্ম? সঠিক উত্তরটি হবে রাফলেশিয়া। আজকের শেষ প্রশ্নটি হলো কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া ওঠে? Option vitamin B, vitamin D, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। বন্ধু, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত অ্যামিউজিং অ্যামিউজিং ফ্যাক্টস এবং জিকে সম্বন্ধে জানতে পারছেন। And thanks for watching.